বেশ কিছুদিন ধরেই বালি চোরা কারবারির দৌরাত্ম্যের অভিযোগ ছিল সীমান্ত শহর সংলগ্ন ধরকোনায়। শেষ পর্যন্ত লঙ্গাই নদীতে অবৈধ বালি উত্তোলনের বিরুদ্ধে চলে বন বিভাগের অভিযান। বাজেয়াপ্ত অবৈধ পন্থায় বালি উত্তোলনে ব্যবহৃত মেশিন এবং যন্ত্রপাতি। সরকারি রাজস্ব ফাঁকি দিয়ে অবৈধ বালি উত্তোলনে লাগাম টানতে শ্রীভূমি শহর সংলগ্ন ধরকোনা গ্রামের অদূরে লঙ্গাই নদীতে আজ অভিযান চালায় জেলা বন বিভাগ। অভিযান আঁচ করে বেশ কিছু চোরাকারবারি তল্পি তল্পা গুটিয়ে নদীর ঘাট থেকে কেটে পড়লেও একাংশকে হাতে নাতে ধরতে সক্ষম হয়েছে তদন্তকারী দল। বাজেয়াপ্ত করা হয়েছে অবৈধভাবে বালি উত্তোলনের কাজে ব্যবহৃত মেশিন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ মতে, দীর্ঘদিন ধরে লঙ্গাই নদীর উক্ত অংশে কোনো বৈধ মহাল না থাকা সত্ত্বেও প্রভাবশালী একটি চক্র নদীতে মেশিন বসিয়ে অবৈধভাবে বালি উত্তোলন করে আসছিল। এর ফলে একদিকে যেমন নদীর স্বাভাবিক গতিপথ এবং পরিবেশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছিল, তেমনি অন্যদিকে সরকারের লক্ষ লক্ষ টাকার রাজস্ব ফাঁকি দেওয়া হচ্ছিল বলে অভিযোগ। স্থানীয়দের কাছ থেকে অভিযোগ পেয়ে বন বিভাগে খবর দেওয়া হলে তৎপর হয়ে ওঠে বিভাগীয় আধিকারিকরা। গত রাতে সদর রেঞ্জার হায়দার হোসেন লস্করের নেতৃত্বে বন বিভাগের একটি দল অভিযান চালায়। অভিযানের সময় নদীর বুক থেকে অবৈধভাবে বালি উত্তোলনে ব্যবহৃত একটি মেশিন বাজেয়াপ্ত করতে সক্ষম হয়েছে বন বিভাগ। সূত্রে জানা গেছে, লঙ্গাই নদীর ওই এলাকায় কোনো অনুমোদিত বালির মহাল নেই। আর সেই অবস্থায় শত শত ডাম্পার বালি উত্তোলনের পরিকল্পনা করা হলেও বন বিভাগের দ্রুত পদক্ষেপে তা ব্যর্থ হয়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বন বিভাগ জানিয়েছে, অবৈধ বালি উত্তোলনের সঙ্গে জড়িতদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। পাশাপাশি ভবিষ্যতে এই ধরনের বেআইনি কার্যকলাপ রুখতে নিয়মিত নজরদারি এবং অভিযান চলবে বলেও জানানো হয়েছে।
Received a complaint from Ambarkhana area that one illegal and unauthorized pump machine is being used in the Longai River for collection of sand. Then immediately we have sent our staff from Sadar Range Office under Karimganj Forest Division, Sribhumi District, and our staff have detected the one machine setup along with some pipes fitted with the machine floating in the river, and our staff have found that the machine is being installed there without any valid permit or any consent from the competent authority. Then and there our staff have seized the machine setup.